কি হলো, এত হাততালি দেওয়ার কি আছে?
কেন বলো তো? কোন কথা শুনে আমি হাততালি দেবো কি দেবো না সেটা কি তুমি ঠিক করে দেবে নাকি? আচ্ছা কি ব্যাপার, মানে তুমি কি আমাকে তোমার হাতের পুতুল মনে করেছো? একটা কথা মনে রেখো, তুমি না আমাকে তোমার হাতের পুতুল মনে করো না, কেমন?
বেশি কথা। প্রোগ্রাম দেখতে নিয়ে এসছি, প্রোগ্রাম দেখবে, সোজা বাড়ি চলে যাবে। আদিক্ষেতা।
ছেড়ে দাও না, ছেড়ে দাও না ছোট কাকি, অনুষ্ঠানের মধ্যে সবাই দেখছে তো।
শ্রমণা, তুমি বুঝতে পারছো না, এদের স্বভাব না জীবনেও পাল্টাবে না। এরা কি বলতো আমাদের নিজেদের প্রপার্টি মনে করে।
আচ্ছা ঠিক আছে, প্লিজ।
এখন প্রদীপ জ্বালিয়ে আজকের এই আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন কলেজের ডিরেক্টর এবং অধ্যাপক ডক্টর আদিদেব রায়চৌধুরী।
এই দেখো, আমি তো কিছু জানি না, আমাকে তো কিছু বলেইনি।
যাও দেখো, বোঝো।
এবার ডক্টর আদিদেব রায়চৌধুরীকে কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার। আমার বিশেষ কিছু বলার নেই, তার কারণ ছেলে মেয়েদের হয়ে মোহর যা অলরেডি বলে দিয়েছে সেটাই যথেষ্ট। আমি ওর কথা রিপিট শুধু করতে পারি হয়তো। হ্যাঁ, আমি অবশ্যই ছাত্রছাত্রীদের বলবো যে তাদের সৎ আচরণ করা উচিত এবং কলেজের প্রতি ডেডিকেটেড হওয়া উচিত। তেমন শিক্ষকদেরও বলবো যে তারা যেন ছাত্রছাত্রীদের সঠিক পথে চালিয়ে নিয়ে যেতে পারে। আমাদের শিক্ষকদেরও নিজেদের আচরণ সম্পর্কে যথেষ্ট সচেতন হওয়া দরকার।
বেশি বড় কথা বা লম্বা কথা বলে আমি সময় নষ্ট করব না, তার কারণ সবাই অনুষ্ঠান দেখার জন্য অপেক্ষা করছেন এবং অনুষ্ঠান এখনই শুরু হয়ে যাবে। হ্যাঁ, তবে একটা দুটো কথা বলবো যে আমি নতুন করে একটা জিনিস শিখেছি যে অন্যায়ের প্রতিবাদ করা উচিত।